বন্যার্তদের পাশে দাঁড়ালো রাঙাবন্ধু 2001 ব্যাচ। টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়া রাঙামাটি শহরের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন রাঙাবন্ধু 2001 ব্যাচ। শুক্রবার সকালে আসাম বস্তির ব্রাহ্মণটিলায় বন্যা কবলিত 200 পরিবারের মাঝে রান্না করা খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্যালাইন, পানি সংরক্ষণের জন্য গ্যালন ও ঔষধ বিতরণ করা হয়। এ সময় রাঙাবন্ধু 2001 ব্যাচের বন্যার্তদের সহায়তা কমিটির আহ্বায়ক সাদাত হোসেন মুন্না ও সদস্য সচিব আশিকুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে ব্যাচের সদস্যরা উপস্থিত থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ বিষয়ে বন্ধুদের পক্ষ থেকে আবুল হাসনাত মিঠু ও আশিকুর রহমান ভূঁইয়া বলেন,
রাঙ্গাবন্ধু 2001 ব্যাচ রাঙ্গামাটি ব্যাচ ভিত্তিক এই আমাদের এই সংগঠন রাঙ্গামাটিতে চালু হওয়ার পর থেকে আমরা রাঙ্গামাটিতে বিভিন্ন ধরনের সামাজিক সেবাসমূহ করে আসছি, বিভিন্নভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করে আসছি। বর্তমানে রাঙ্গামাটিতে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধিতে রাঙ্গামাটির বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আসাম বস্তি ব্রাহ্মণটিলায় এসেছি এবং এখানে কিছু আমরা আমাদের রান্না করা খাবার, কিছু বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানির গ্যালন এবং স্যালাইন আমরা বিতরণ করছি। আমাদের এই কাজে সহযোগিতা আমাদের বন্ধু যারা সহযোগিতা করছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদেরকে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে সব দিক থেকে আমি সবার জন্য দোয়া কামনা করছি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই রাঙ্গাবন্ধুকে আমরা যাতে আরও প্রসার করতে পারি এবং রাঙ্গামাটিতে আরও সুন্দরভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। আমাদের ব্যাচের পক্ষ থেকে আমি আপনাদেরকে এই অনুরোধ জানাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
রাঙাবন্ধু 2001 ব্যাচ, মানে আমরা প্রতি বছরই বছরে একবার বা দুইবার প্রতি বছরই পিকনিকের আয়োজন করে থাকি। তো আমরা অনেকদিন ধরে ভাবছি একটা পিকনিক করব। তো এখন হঠাৎ করে এই সময় দেশের এই দুর্দিনে আমাদের মধ্যে চিন্তা আসছে যে এবার আমরা একটু ব্যতিক্রম কিছু করি। তো তারই ধারাবাহিকতায় এবার আমরা উদ্যোগ নিয়েছি। মানে রাঙামাটির মধ্যে বিভিন্ন জায়গা আছে যেগুলো হয়তো অনেকে এসব খোঁজ খবর মানুষের কাছে নাই, আমাদের কাছে খবর আছে, আমরা এগুলো তদন্ত করছি, একটু জানছি। তো জানার পরে এই বামনটিলা এলাকায় আসছি, এখানে অনেকগুলো এলাকা প্রাথমিকভাবে প্লাবিত আমাদের কাছে মনে হয়েছে। তো সেই দিক থেকে আমরা রাঙাবন্ধু 2001 ব্যাচের যত বন্ধু বান্ধব আছে তারা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা উদ্যোগ নিয়েছি কিভাবে মানে বন্যা দুর্গতদের সহযোগিতা করছে। তারই অংশ হিসেবে আমরা আজকে বিভিন্ন জায়গায় এই বামনটিলার বিভিন্ন বাড়িঘর দেখে দেখে আমরা কিছু বিতরণ করার কার্যক্রম পরিচালনা করছি। তো আমরা খাদ্যদ্রব্য, স্যালাইন, বিশুদ্ধকরণ ট্যাবলেট, গ্যালন, এই জাতীয় সামগ্রীগুলো বিতরণ করছি।
Desk report, CHT TV.